আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। মোটা হওয়ার সহজ উপায় কি? প্রিয় দর্শক, কলিকাতা হারবাল আর এটি একটি স্বাস্থ্য বিষয়, রোগ বিষয়ক পরামর্শ এবং চিকিৎসা কেন্দ্র। আজকে জানবেন মোটা হওয়ার সহজ উপায় কি। বন্ধুগণ, এই বিষয়ে আমাদেরকে প্রতিনিয়ত প্রশ্ন সম্মুখীন হওয়া লাগে। অনেকে প্রশ্ন করে কি খাবার খেলে কোন মেডিসিন মোটা হওয়া যায়। আমাদেরকে অনেকে ফোন, মেসেজ, মেইল করে থাকেন। এই সকলের মাধ্যমে সঠিক পরামর্শ কি, সঠিক গাইডলাইন কি এবং কীভাবে মোটা হওয়া যায় সহজভাবে প্রাকৃতিকভাবে ঘরে খাবার খেয়ে, এ সকল বিষয়ে কয়েকটি গুরুত্বপূর্ণ কথা বলবো। ভিডিওটি সকলে মনোযোগ সহকারে শুনবেন এবং ধৈর্য সহকারে ফুল ভিডিও দেখার জন্য সকলের প্রতি অনুরোধ রইল।
সেই
বন্ধুগণ, স্বাস্থ্যকর ওজন বৃদ্ধির গাইডলাইন।
মুরব্বীকে আমার কাছে আছে না না না, আমি বলবো তাহলে সে কি বলবো?
অনেকে মোটা হতে চান, কিন্তু কিভাবে স্বাস্থ্যরূপে মোটা হবেন, ওজন বাড়ানো যায়, এ বিষয়ে আজকে কয়েকটি গুরুত্বপূর্ণ কথা আছে ভিডিওতে।
কি ভাবে বুঝাইছে? সে বলছে যে আমার তো ওভার শিওর হইয়া কালকে আমার
স্বাস্থ্যসম্মত গাইডলাইন আপনাকে দ্রুত মোটা হতে সাহায্য করবে।
হয়ে তাই বলে পুলিশের কথা বলছে, পুলিশের কথা বলল না, এই তো বলছে।
এর জন্য আপনাকে ক্যালোরি বাড়াতে হবে। ক্যালোরি বাড়ানোর জন্য এবং ওজন বাড়ানোর জন্য প্রতিদিন বেশি ক্যালোরি আপনাকে গ্রহণ করতেই হবে।
জানাইলাম। এখন মনে করেন যদি হয় আপনারা কয়েকজনের ওই
তাই ক্যালোরির প্রতি গুরুত্বপূর্ণ আপনাকে খেয়াল রাখতে হবে। অর্থাৎ প্রতিদিন আপনার চাহিদার চেয়ে 500 থেকে 700 গুণ অতিরিক্ত ক্যালোরি গ্রহণ করতে হবে। উচ্চ ক্যালোরি খাবার যেমন ভাত, মাখন, বাদাম, ঘি এবং পনির, এগুলো উচ্চ মানের ক্যালোরি বেশি গুণে পাওয়া যায়।
আমি তো পুলিশের দেখেন দুপুরে আমার ওই ছোট ভাই দাবি দরকার দাবি করলাম,
স্ন্যাক্স হিসাবে ড্রাই ফ্রুটস বা পিনাট বাটার খেতে পারেন।
ওইটা আমার কথাটা সেদিন বলো না ওখানে বসে কথা হ্যাঁ হ্যাঁ ঝামেলা আমি জানাইলাম।
অর্থাৎ আপনাকে প্রতিদিন খাদ্য তালিকায় যে ক্যালোরি সেবন গ্রহণ করতেছে তার থেকে মিনিমাম 5 থেকে 700 গুণ বেশি ক্যালোরি গ্রহণ করতে হবে। আর এই সকল ক্যালোরি পাওয়া যায় একমাত্র ভাতে, মাখন, বাদাম, ঘি এবং পনির। আর স্ন্যাক্স হিসেবে ড্রাই ফ্রুটস বা পিনাট বাটার খেতে পারেন। সঠিক খাদ্য তালিকায় খাবার খাবেন। স্বাস্থ্যসম্মত খাবার খেলে দ্রুত ওজন বাড়ানো সম্ভব। এর ভিতরে প্রোটিন, ডিম, মুরগির মাংস, মাছ এবং দুধ, এগুলো আপনাকে প্রোটিন বৃদ্ধি করতে সাহায্য করে। বিশেষ কার্বোহাইড্রেট, ভাত, আলু, রুটি এবং ওটস, এগুলো আপনাকে ওজন বাড়াতে এবং স্বাস্থ্য বাড়াতে খুব দ্রুত কার্যকর ভূমিকা রাখবে।
এছাড়া আপনাকে ফ্যাট পাওয়া যাবে বাদাম, অ্যাভোকাডো ফল, তিলের তেল এবং অলিভ অয়েল। দিনে অন্তত 5 থেকে 6 বেলা খাবার খাবেন এবং প্রতিবারে পুষ্টিকর উপাদান যোগ করতে হবে। পাশাপাশি ব্যায়ামের গুরুত্বপূর্ণ আপনাকে স্বাস্থ্য বাড়াতে সাহায্য করবে। ওজন বাড়াতে শরীরচর্চাও গুরুত্বপূর্ণ, তাই ওয়েট লিফটিং পেশি গঠন করে ওজন বাড়াবেন। পাশাপাশি স্ট্রেংথ ট্রেনিং, স্কোয়াট এবং পুশ আপ এবং লাঞ্জ করুন। পাশাপাশি হালকা ব্যায়াম এবং আপনার ওজন প্রক্রিয়াকে উন্নত করতে সাহায্য করবে। এছাড়াও পর্যাপ্ত পরিমাণে ব্যায়াম এবং বিশ্রাম, হাইড্রেশন শরীরে গুরুত্বপূর্ণ এবং পূর্ণ গঠনের জন্য পর্যাপ্ত পরিমাণ ঘুম এবং পানি পান করা আবশ্যক। 7 থেকে 8 ঘন্টা ঘুমাবেন। শরীরকে বিশ্রাম দিয়ে পুনরায় শক্তি যোগাবে। পানি দিনে 8 থেকে 10 গ্লাস এবং 5 থেকে 6 লিটার পানি যোগ করতে হবে। মোটা হলে খাবার, ব্যায়াম, ঘুমের সঠিক সমন্বয় প্রয়োজন। এই গাইডলাইনগুলো আপনাকে দ্রুত ওজন বাড়াতে সাহায্য করতে পারে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। বিশেষ করে স্বাস্থ্যসম্মত খাবার গ্রহণ করার মাধ্যমে মোটা হতে পারবেন। এছাড়াও যারা হাজার চেষ্টা করে ব্যর্থ হচ্ছেন তাদেরকে বলবো, আমাদের নিজস্ব ফর্মুলায় বিভিন্ন ভেষজ গাছগাছালির উপাদান দিয়ে কয়েকটি ওষুধ খাওয়ার মাধ্যমে মাত্র 1-1.5 মাসে সম্পূর্ণ পার্শ্ব প্রতিক্রিয়াভাবে মোটা হতে পারবেন। তাই স্ক্রিনে নামে যোগাযোগ করবেন। আর আমাদের চেম্বারে এসে যোগাযোগ করতে চাইলে মোহাম্মদপুর কলিকাতা হারবাল, ঢাকার প্রাণকেন্দ্র বিআরটিসি বাস স্টেশনে এসে যোগাযোগ করবেন চেম্বারে এসে। তা আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।